শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে সকালে ওঠা হয়েছে, কাজকর্ম কিচ্ছু করা হয়নি, মুখটা ধুয়েই আমি ভিডিওটা অন করেছি, মানে ক্যামেরাটা অন করেছি। বাড়ির কাজগুলো করব। আর কালকে বিপত্তারিণী, আজকে ইয়ে করতে হবে, মানে ভাতের হাঁড়ি এগুলো মাজতে হবে, তারপর রান্না বসাতে হবে, স্নান করে মাথায় চান করে রান্না বসাতে হবে। তো চলো একটু চাটা খেয়ে নিই, তারপর বাড়ির কাজগুলো করবো, তারপর রান্না বসাবো। চলো, তারপর সোনাই স্কুল যাবে।
যখন খুব কাছের মানুষ, খুব প্রিয়জন, খুব আপন যখন না না ফেরার দেশে চলে যায় না, তার থেকে কষ্ট আর কিছু নেই বলো। যতই কাঁদো, সারাদিন না খেয়ে বসে থাকো না, মাথা কুটলেও কিন্তু সে আর আসবে না, জানি, তা সত্ত্বেও কেন এত কষ্ট হয়। আজকে না মানে রথের পর দিন, মানে তোমাদের সাথে এই যে ভয়েসটা দিচ্ছি, তার মাঝে আমি যে কতবার ভয়েসটা কেটেছি, কতবার মানে বারবার করছি, বোধহয় 1.5 থেকে 2 ঘন্টা আমার ভয়েসটা দিতে মানে সময় লেগেছে। আর কেন আজকে না আমার খুব আমার বাবার কথা মনে পড়ছে জানো তো। আর কেন মনে পড়ছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো আমি চা করে নিলাম আর চা খেয়ে নিলাম। আজকে শুধু চা আর বিস্কুট খাবো তো, চা আর বিস্কুট খেয়ে নিলাম। নিয়ে তারপর আমি এখানটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আমাদের যদিও 12 মাস নিরামিষই হয়, কিন্তু দুদিন আগে মানে চিকেন টিকেন হয়েছে তো, ওই জন্য এখানটা স্ল্যাবগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভাতা হাঁড়িটাও আমাদের নিরামিষ থাকে, ভাতা হাঁড়িতে পেঁয়াজ রসুন এগুলো কিছু ঠেকানো থাকে না, কিন্তু আজকেও আবার মানে পরিষ্কার করে মেজে নেবো, যেহেতু মানে বিপত্তারিণী বার তো ওই জন্য। আর স্নান করে আমি প্রতিদিন তো আমার কাপড় ছেড়ে রান্না করি, আর আজকে মানে মাথায় চান করে আমি রান্নাটা করবো, ওই জন্য পরিষ্কার করে সব মেজে নিচ্ছি। আর এই দেয়ালগুলো একটুখানি মুছে নিচ্ছি, ছিটকে ছিটকে সবই পেয়েছে মনে করো। তারপর দেখো সিনটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সিনটা মাজি প্রতিদিন, কিন্তু তার সত্ত্বেও আরেকবার মেজে নিলাম ভালো করে। তারপর দেখো আমি ওই ভাতের হাঁড়ি, তারপর রুটি করা তাওয়াটা, এগুলো সব বের করে নিলাম। আর এগুলো দেখো মেজে নিচ্ছি আমি, আর এগুলো মেজে নেবো, নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর কি বলতো, যেমন মনে করো কোনো পুজো পার্বণ, তারপর এই যে রথ, আমাদের গ্রামের 24 প্রহর, এইসব দিনগুলোতে না বেশি করে মনে পড়ে জানো তো, খুব মনে পড়ে।
কিন্তু এখন তো মনে করো শ্বশুরবাড়িতে থাকি তো, মানে এই কথাগুলো কাকে বলবো বলো? ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিজের মনটাও হালকা করে নিলাম। দেখো এগুলো আমার সব মাজা হয়ে গেল। এবার আমি সবজি কাটতে বসে গেলাম। ভাবলাম স্নানটা করে নেবো, তারপর ভাবলাম না সবজিটা কেটেই নিই, তারপরে স্নান করব। এদিককার কাজগুলো তাহলে আমার হয়ে যাবে। আর সেদিনে দুটো ঝিঙে নিয়ে এসেছিলো খুব লম্বা লম্বা, কিন্তু একটা রান্না করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। আজকে ঝিঙে আলু আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত করব, নিরামিষ তো ওই জন্য। আর আলু ভাতে করব, আর ঘি নেবো। আর দেখি মা কী বলে, যে ডাল করতে বলে ডাল করে নেবো, আর যদি বলে ডাল করতে হবে না, দই আছে, দই তাহলে দই দিয়ে খেয়ে নেবো। আর দই না আমার 2-3 দিন দইটা মানে ফ্রিজে ভরা থাকলে না আমি দইটা খেতে পারি না, খুব টক লাগে। আমি মাকে বলছি খুব টক হয়ে যাবে, আমি খেতে পারবো না দইটা। দেখো আমি সবজিগুলো কেটে নিলাম, তারপর আমি স্নান করে নিলাম, স্নান করে চলে এলাম। এরপর আমি কম্প্রেসারটা চালিয়ে আমি জলগুলো ধরে নেবো। আর সোনাই পড়ছে, আর ওকে বললাম যে তুই ইয়ে করে নিবি, এরপর তোর স্নান করে নে। আর দেখো বাইরে আমাদের না ডাইরেক্ট কলটা বাইরে আছে, আমি জলগুলো ভরে নিচ্ছি। আর অন্যদিন না কাপড় ছেড়ে আমি জল ধরি, কিন্তু আজকে বারের ভাত রান্না করব, ওই জন্য আমি কাপড় ছেড়ে আর জল ধরলাম না, একবারে স্নান করে এলাম, তারপরে জলগুলো ধরছি। আর কদিন আগে না আমাদের কম্প্রেসারটা কী হয়ে গেছিলো, মানে ট্যাঙ্কি ফুল হতে একবারে 1.5 ঘন্টা লাগছিলো জানো তো। তারপর ওর বাপি আবার ঠিক করলো, দিয়ে আবার ঠিক হয়েছে। এখন বেশিক্ষণ লাগছে না ট্যাঙ্কিটা ফুল হতে। তবে বন্ধুরা একটা কথা, আজকে আমি যে ভয়েসটা দিচ্ছি আমার ভয়েসটা পুরো অন্যরকম, কেননা বললাম না আজকে তোমাদেরকে আমার মনটা খুব খারাপ, ওই জন্য। আর দেখো কালকে না ওর বাপি চালের কালকে না পরশু নিয়ে এসছে চালের বস্তাটা, দিয়ে খোলা হয়নি। আজকে দেখো খুলছি। আমাকে বললো কি তুমি এই চালটা রান্না করে দেখো কেমন, মিনিকেট চাল যদিও, কিন্তু এই চালটা নতুন নিয়ে এসছে, এই চাল আমরা খাইনি এখনও, মানে হিমালয় খেয়েছি, উৎসব এসব খেয়েছি, কিন্তু এইটা খাইনি। দিয়ে ওর বাপি বললো তুমি আজকে একবার রান্না করবে, যদি ভালো লাগে খেতে তাহলে ঠিক আছে, আর যদি না ভালো লাগে তাহলে এটা ফেরত দেবো। ওই জন্য আমি এই বস্তা চালটা খুললাম, খুলে রান্না করছি। তারপর চালটা নিয়ে ধুয়ে দিলাম, ধুয়ে ভাতে দিয়ে দিচ্ছি। আর ভাতের ভিতরে আমি দুটো আলু দিয়ে দেবো, যেহেতু ইয়ে করা ভাত মানে মাজা করা, মাজা হাঁড়ি মানে মাজা হাঁড়ি ভাত চাপালে নাকি ওর মধ্যে কিছু একটা দিয়ে দিতে হয়, ওই জন্য আমি দুটো আলু ফেলে দিলাম। তো ভাতটা চাপিয়ে আমি বাইরে থেকে দেখছি কী রোদ গো, আজকে মনে হচ্ছে রান্না করতে আমার ভালোই বেলা হয়ে যাবে। দেখা যাক, বেশি কিছু রান্না করবো না তো, দেখি। দেখো এইদিকেও আমার কিন্তু সকালবেলা বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি ভাত নামিয়ে দিয়েছি, ভাতটা মানে একবার ফোটানো হয়েছে, নিয়ে তারপর নামানো হয়েছে। আর আমি আলু ভাতের জন্য তেল লঙ্কা তুলে নিচ্ছি। এরপর ঝিঙে পোস্তটা করে নেবো। আর সোনাইও খেয়ে স্কুল যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। ভাবছিলাম দেরি হবে, কিন্তু দেখছি না দেরি হবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আমার।
দেখো আমার কী যেন মনটা খারাপ বলছি। এই যে পাঁপড় খাচ্ছি, ওর সোনাই, ওর ঠামনা সোনাইয়ের জন্য একটা পাঁপড় নিয়ে এসেছে রথের মেলা থেকে। সেটা ক্যারি প্যাকেটে বেঁধে নিয়ে এসে রেখেছে, রাত্রেবেলা নিয়ে এসে রেখেছে, কিন্তু দেয়নি। নিয়ে সকালবেলাতে দিয়েছে। নিয়ে ওর ঠাম বাইরে গেছে, সোনাই বলছে মা তুমি খাবে, আমাকে একটুখানি সোনাই দিল। আর এই পাঁপড় খেতে খেতে আমার না আমার বাবার কথা খুব মনে পড়ছিলো জানো তো। আমার বাবা না এই রথের সময় জিলপি পাঁপড় এসব এনে দিত। কোনো অকেশন হলেই বাবা পাঁপড় আর জিলপিটা খুব এনে দিত। আর আমার বাবার না বেশি বয়স হয়নি, খুব তাড়াতাড়ি আমার বাবা মারা গিয়েছে, মানে হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছে। মানে নবান্নের, আমাদের বাসি নবান্নে মানে খাসির মাংস নিয়ে এসেছিলো, সে মাংস ঝোল ভাত খেয়ে দুপুরবেলায় শুয়েছে। বিকালে যখন বাবাকে ডাকতে যাচ্ছি, আমিও ছিলাম ওখানে, তখন বাবার স্ট্রোক হয়ে বাবা ওখানে মারা গেছে। ডাক্তারও দেখাতে পারিনি যে নিয়ে যাবে, ওই একটা আমাদের আফসোস খুব জানো তো, যে বাবাকে একবার দেখাতে পারলাম না, একবার শেষ হয়ে গেল এই। আর এই আজকের দিনে আমার না ওই কথাটা খুব মনে পড়ছে যে আমার বাবা থাকলে পাঁপড়, আমার বাবা আমাকে পাঁপড় ওসব খাওয়াতো। তারপরে বন্ধুরা দেখো, মন খারাপ করে বসে থাকলে তো হবে না, আমাকে তো রান্নাটা করতে হবে। আমি দেখো পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা আগে থেকে সকালে ভিজিয়ে দিয়েছিলাম পোস্তটা। আর পোস্তটা মানে পোস্ত তাড়াতাড়ি মানে ভিজিয়ে রাখলে কি বাটতে গেলে না মানে খুব তাড়াতাড়ি বাটা হয় আর অনেকটা হয়। আর দেখো সজনে ডাঁটাগুলো আমি আগেই তুলে নিচ্ছি, কেননা আলুগুলো আমি মানে হাতা করে একটুখানি ইয়ে করে দেবো তো, গলিয়ে দেবো তো, ওই জন্য সজনে ডাঁটা থাকলে সজনে ডাঁটাগুলো গলে যাবে, ওই জন্য আমি সজনে ডাঁটাগুলো তুলে নিলাম। নিয়ে তারপর আলুগুলো একটু মানে গেলে দিলাম, তারপর পোস্তটা ফেলে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, ঝাল হবে নাকি জানি না, আর বেশি ঝাল হলেও হবে না, সোনাই খেতে পারবে না। আর পোস্তটা সোনার জন্য আমি আগে থেকে একটুখানি ঝোল ঝোলে তুলে নিচ্ছি, ও ঝোল ছাড়া খেতে পারে না, ওই জন্য ঝোল ঝোলে একটু তুলে নিলাম ওর জন্য। তারপরে বাকি পোস্তটা ঢেলে দিচ্ছি। আলু দিয়েছি দেখো, চারটা আলু দিয়েছি, একটা তিনটে আলু দিয়েছি, একটা উচ্ছে দিয়েছি। আর সোনাইয়ের জন্য আমি ভাত, ফেনা ভাত বেড়ে নিচ্ছি। ওকে ঠান্ডা করতে দিয়ে ওকে বলবো খেয়ে নে, আর তারপর ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেবো। ও ফেনা ভাত খেতে খুব ভালোবাসে, ওই জন্য ফেনা ভাতটাই আমি ওর জন্য বেশি করে তুলে রাখি। এর সঙ্গে একটুখানি ঘি আর নুন দিয়ে দেবো, আর পোস্ত আর আলু সেদ্ধ ওই দিয়ে খেয়ে নেবো। আর তারপর পরে আমরা উচ্ছেটা সেনে নেবো। তোমাদের সঙ্গে কথা বলছি কিন্তু আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর দেখো আমি সোনাই স্কুল মানে ভাত খেলো, খেয়ে বলছে মা আমার শরীরটা কেমন করছে, স্কুল যাব না। স্কুল গেল না, দিয়ে আমি ওকে নিয়ে আমি বললাম তাহলে তুই পড়, আমি একটু শুই। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, দিয়ে আমি শুয়ে ঘুমিয়ে গেছি। আর ও তখন তার আগের দিনে একটা জেল পেন কিনে নিয়ে এসছে, সে পেনে করে আমার হাতে দেখো কী আঁকছে, টাটু আঁকছে।
এমন করে বলছে, মা তোমার হাতে আমি 10,000 টাকা টাটু এঁকে দিলাম, তুমি আমাকে পয়সাটা দিয়ে দেবে। আর আমি তোকে রেগে গেছি যে তুই কালকে জেল পেনটা কিনে নিয়ে এলি আর আজকে তুই এইভাবে কালিটা নষ্ট করছিস। আমার ঘুম আসছে, কখন ঘুমিয়ে গেছে আর কখন হাতটা নিয়ে আমার কেমন করেছে। আর এগুলো কুবুদ্ধিগুলো খুব ও জানো তো, ওই ছবি আঁকা, তারপর আমি ঘুমিয়ে থাকবো, আমার ভুরু এঁকে দেবে, এসব করবে। আর ওকে চেঁচাচ্ছি আমি যে আমি তোকে আর পেন এনে দেবো না। আর বলছে তোমার আমি 10,000 টাকা আমি টাটু করে দিলাম। আর মা এদিকে কী বলছে আমি শুনতে পাচ্ছি না, ফ্যান চলছে শুনতে পাচ্ছি না।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি।